বেশি দূরে যেতে হবে না, আপনাদের ফোনে যদি প্রবাসীদের জমি উচ্ছেদ, প্রবাসীদের ঘরবাড়ি উচ্ছেদ লিখে সার্চ দেন, প্রতিনিয়ত অসংখ্য নিউজ দেখতে পারবেন যে প্রবাসীদের ঘরবাড়ি উচ্ছেদ হচ্ছে, প্রবাসীদের জমি উচ্ছেদ করা হচ্ছে। এগুলা কারা করছে? এগুলা কি কেউ বিরোধী দলের কেউ করবে? একজন প্রবাসী 15 বছর 20 বছর পরে যখন দেশে আসে, তখন তার সেই লাগেজে 15-20 বছরের সঞ্চিত যে আবেগ ভালোবাসা সেটা থাকে। আর সেই লাগেজটা যারা সেই এয়ারপোর্টে একটা চাকরি করে, কাজ করে, যেরকমভাবে ছুঁড়ে ফেলে দেয়, এমনকি অনেক জায়গায় তাদের লাগেজ পর্যন্ত চুরি পর্যন্ত হয়। প্রতিনিয়ত প্রবাসীরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে। বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখছে আমাদের প্রবাসী ভাই বোনেরা। যে সেক্টরের মাধ্যমে আমাদের দেশের অর্থনীতির চাকা সচল হয়, সেই সেক্টরটা যে এই সরকার এখনো পর্যন্ত ভালোভাবে করছে না, এটা এখনো আমাদের বুঝে আসে না। দূতাবাসে কোনো প্রবাসী যখন সমস্যায় পড়ে, তারা সেরকমভাবে দেখভাল করে না। যখন কোনো বাংলাদেশি যখন সে ভিসা পাসপোর্ট করতে যায়, সেই জায়গায় তাকে পদে পদে হয়রানি করতে হয়। আর যদি কেউ রাজনীতির শিকার হয়, বাংলাদেশের বিরোধী দল করে, অথচ মামলা নেই, এমন লোকের সংখ্যা খুবই কম। আর এই সরকার কারো নামে যদি সামান্য কোনো মামলা পর্যন্ত থাকে, পুলিশ ভেরিফিকেশনে তার পাসপোর্টটা পর্যন্ত দিচ্ছে না। আমার নিজের পাসপোর্টটা পর্যন্ত এই সরকার দেয় নাই, পুলিশ ভেরিফিকেশনে সেই জায়গায় মামলা থাকার বিধায় পাসপোর্ট দিচ্ছে না। অথচ এই প্রবাসী অধিকার পরিষদ যে কাজগুলো আমাদের মন্ত্রণালয়ের করার কথা, যে কাজগুলো এই দূতাবাসের করার কথা, সেই কাজগুলো আছে প্রবাসী অধিকার পরিষদ করছে। প্রবাসী অধিকার পরিষদ দীর্ঘ 50টা বছর, 50টা দেশেরও বেশি আমাদের এই কার্যক্রম পরিলক্ষিত হচ্ছে। আজকে আমরা দেখতে পাই প্রবাসীরা যখন প্রবাসে কোনো একটা সমস্যায় পড়ে, সেই জায়গায় দূতাবাস তাদেরকে সেরকমভাবে এগিয়ে আসে না। সেই জায়গায় কারা এগিয়ে আসে? আমাদের প্রবাসী অধিকার পরিষদের সহযোদ্ধা 50টিরও দেশে যাদেরকে এই কার্যক্রম চলছে, তারা একে অপরকে সহযোগিতা করে সেই প্রবাসীদের পাশে দাঁড়াচ্ছে। অথচ সেই কাজগুলো করার কথা ছিল এই সরকার, এই সরকারের মন্ত্রণালয় এবং এই দূতাবাসগুলো। শুধু তাই নয়, একটা প্রবাসী যখন 5 বছর, 10 বছর এবং 15 বছর এবং 20 বছর তার পরিবার, পরিজন, সন্তান, মা বাবা ছাড়া যখন এখন দেশের বাইরে থাকে, তখন সেই প্রবাসীর দেশের যে ঘর বাড়ি থাকে সেই নিরাপত্তা পর্যন্ত সে প্রবাসী পরিবার পায় না। আপনারা অনলাইনে গুগলে বেশি দূরে যেতে হবে না, আপনাদের ফোনে যদি প্রবাসীদের জমি উচ্ছেদ, প্রবাসীদের ঘরবাড়ি উচ্ছেদ লিখে সার্চ দেন, প্রতিনিয়ত অসংখ্য নিউজ দেখতে পারবেন যে প্রবাসীদের ঘরবাড়ি উচ্ছেদ হচ্ছে, প্রবাসীদের জমি উচ্ছেদ করা হচ্ছে। এগুলা কারা করছে? এগুলা কি কেউ বিরোধী দলের কেউ করবে? এই সরকারের যারা এখন ক্ষমতায় আছে এই সরকারের লোকেরা এই কাজগুলো করছে। অথচ এই প্রবাসী যার রেমিটেন্সে দেশের চাকা, অর্থনীতির চাকা সচল হচ্ছে, সেই প্রবাসীর পরিবারের আজ নিরাপত্তা দিচ্ছে না। একজন প্রবাসীর পরিবার যখন কোনো সমস্যায় পড়ে, যখন হসপিটালে তাকে ঢাকা আসতে হয়, সেই জায়গায় সে সুযোগ সুবিধাটা পাচ্ছে না। হসপিটালে তাকে সিরিয়ালে অনেক ওয়েট করতে হয়। কেন প্রবাসীদের কি এমন কোনো কার্ড দেওয়া যায় না যে কার্ডটা দেখে সে প্রবাসী পরিবারের যে লোক, সে প্রবাসী পরিবারের লোক কোন একটা জায়গায় ব্যাংক বলেন, হসপিটাল বলেন, সেই জায়গায় সেই কার্ডটা দেখে তো তার সেই সিরিয়ালের জন্য সেই ওয়েটটা না করতে হয়। এই কাজটা তো এই সরকার করতে পারে। আজকে আমরা এই জায়গায় প্রবাসীদের কর্মক্ষেত্রে নিরাপত্তার সুরক্ষা আলোচনা করতেছি। একটা নিউজে দেখলাম সীমান্তে পঞ্চগড়ে বিএসএফ এর গুলিতে দুই যুবক নিহত, একজনের বয়স 23 বছর আর একজনের বয়স 24 বছর। অথচ সীমান্তে প্রতিনিয়ত লাশ পড়ছে, সে জায়গায় কোনো সুরক্ষা নাই, নিরাপত্তা নাই। আজ আমি আমার ভোটের অধিকার নাই, আজ আমার ভোটের নিরাপত্তা নাই। তাই আমরা চাই প্রবাসীদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা যেন দেওয়া হয়, তাদের কর্মক্ষেত্রে যেন প্রবাসীরা নিরাপত্তা পায়। এমনকি প্রবাসী যখন দেশে আসে, অনেক সময় দেখা যায় তাদের লাগেজটা যেরকমভাবে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, একজন প্রবাসী 15 বছর 20 বছর পরে যখন দেশে আসে, তখন তার সেই লাগেজে 15-20 বছরের সঞ্চিত যে আবেগ ভালোবাসা সেটা থাকে। আর সেই লাগেজটা যারা সেই এয়ারপোর্টে একটা চাকরি করে, কাজ করে, যেরকমভাবে ছুঁড়ে ফেলে দেয়, এমনকি অনেক জায়গায় তাদের লাগেজ পর্যন্ত চুরি পর্যন্ত হয়। আমরা চাই সরকার যেন প্রবাসীদের অন্তত সুরক্ষা দেখ, যার দ্বারা এই দেশের অর্থনীতির চাকা সচল হয়, সেই সেক্টরটা যেন ভালোভাবে চলে এবং আমাদের দেশের অর্থনীতির চাকাটা যেন সচল হয়।